নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি শিম আলু ও বড়ি দিয়ে এক দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এই শীতে বেশিরভাগ বাঙালি বাড়িতে কোনো না কোনো দিন এই শিম দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করা হয়। খুবই সাধারণভাবে তৈরি, খুবই সাধারণ রেসিপি, খেতে কিন্তু দারুণ হয়। আশা করছি আজকের এই রেসিপি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। সিম আলু বড়ির ঝোল করার জন্য এখানে আমি কিছু শিম নিয়েছি। সিমের দুদিকের মুখটা কেটে সুতোটা ছাড়িয়ে ফেলে দিয়েছি। সিমটাকে আমি গোটা গোটায় রেখেছি। আর দুটো মিডিয়াম সাইজের আলু এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কিছু বড়ি নিয়েছি। এখানে আমি একটা প্লেটে নিয়েছি হাফ চামচ মতো গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, এক চামচ নিয়েছি মৌরি, এক চামচ জিরে আর নিয়েছি এক চামচ গোটা ধনে। এবার কড়াই গরম করে গোটা মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আর মশলা ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো না পুড়ে যায়। মশলা পুড়ে গেলে মশলার ফ্লেভারটা একেবারে নষ্ট হয়ে যাবে। দেখুন, মশলা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো তুলে নিচ্ছি। এবার মশলাটা ঠান্ডা করে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। আর গোটা মশলাগুলো ভেজে তুলে নেওয়ার পর এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। এবার তেল গরম হয়ে এলে এর মধ্যে বড়িগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে বড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে বড়ি যদি ভাজা হয় তাহলে বড়িটা বেশি করে তেল টেনে নেবে। দেখুন, হাই হিটে বড়িটাকে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে দেবেন। ফোড়নটা দিয়ে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। যেহেতু আলু সেদ্ধ হতে দেরি হয় তাই আলুটা আগে দিয়ে দিলাম। দেখুন, আলু একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে কেটে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। শিম যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই শিমটা পরে দিলাম। এবার আলু ও শিম একসঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। শিমগুলো দিয়ে আলুর সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা। আদাটা দিয়ে শিম ও আলুর সঙ্গে খানিকক্ষণ ভেজে নিচ্ছি। আদাটা দিয়ে শিম ও আলুর সঙ্গে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন ও হলুদটা দিয়ে শিম ও আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নুন হলুদটা দিয়ে সিম ও আলুর সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়ে সিম ও আলুর সঙ্গে আরও একবার মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে টমেটো কেচাপটা দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে টমেটো পেস্ট করেও দিতে পারেন কিংবা গোটা টমেটো কুচিয়েও দিয়ে দিতে পারেন। এই তরকারিটা একটু টক টক হলে খেতে ভালো লাগে, তাই টমেটো কেচাপটা একটু বেশি করেই দিলাম।
এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। এবার গরম জলটা দিয়ে সিম ও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো ভালো করে রান্না করে নিতে হবে।
দেখুন 5-6 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার দেখুন আলুগুলো মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে 1 চামচ তুলে নিয়ে বাকি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর শিম ও আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যেহেতু এই গুঁড়ো মশলার মধ্যে জিরে, ধনে, মৌরি সব কিছুই আছে, তাই আমি আলাদা করে গুঁড়ো মশলা এর মধ্যে ব্যবহার করিনি।
এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে আবারও 2-3 মিনিট মতো রান্না করে নেব। আরও 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে এর মধ্যে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর যে গুঁড়ো মশলাটা তুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি।
তারপর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শীতের টাটকা সবজি দিয়ে একবার বানিয়ে দেখবেন। এটা আপনারা তৈরি করে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, খেতে দুর্দান্ত লাগে।
সিম আলু বড়ির ঝোলের রেসিপিটা আমি এখন একটা বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার এই আজকের শিম আলু বড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।